আসসালামু আলাইকুম, Bilkis kitchen ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো হোমমেড তেল তৈরি। আর এই তেল তৈরিটা এভাবে যদি করেন চুলের জন্য কিন্তু খুবই উপকারী। বিশেষ করে যাদের চুল অকালে পেকে যায়, কম বয়সে চুল পেকে যায়, তারা যদি সপ্তাহে একদিন দুদিন এই তেলটা ব্যবহার করেন তাহলে কিন্তু তাদের চুল আর পাকবে না, আর তাদের চুল ঘন ও কালো হবে। তো চলুন কিভাবে এই হোমমেড তেল তৈরিটা করা যায় দেখে নিই। তো প্রথমেই আমি এই হোমমেড তেল তৈরি করার জন্য এই যে পান পাতা নিয়ে নিয়েছি। আমি দুইটা পান পাতা নিয়ে নিয়েছি। এই যে দেখুন, পান পাতাটা খুবই পরিষ্কার এবং থকথকে পান পাতা দুইটা নিয়ে নিয়েছি। আমি একবার ব্যবহার করার মতো তেল তৈরি করব, তাই দুইটা পান পাতা নিয়ে নিয়েছি। আর আপনারা যদি বেশি করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে পান পাতাটা আরো বেশি নিয়ে নেবেন। তো চুলের যত্নে পান পাতা কিন্তু খুবই উপকার। এই পান পাতা চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। এর উপাদান চুলের ফলিকণাকে পুষ্টি যোগায়, ফলে নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলের নতুন চুল উঠতে সাহায্য করে। তো এখন আমি এই পান পাতাটা এই যে দেখুন এভাবে ছোট ছোট করে কেটে নেব। আর এই পান পাতা কিন্তু চুলের গোড়া মজবুত করে, স্কাম্পের সংক্রমণ প্রতিরোধ করে, এটি চুলকে ঘন ও ঝলমলে করে তোলে। এই পান পাতা নিয়মিত ব্যবহার করলে চুল ঘন ও কাঁচা পাকা চুল একবারে কালো হয়ে যাবে। তো এই যে দেখুন, এখন এই পান পাতাটা আমি এভাবে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে এই যে দেখুন এই কাপের দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানির ভিতরে এই পান পাতাগুলো দিয়ে দেবো। পানির ভিতরে পান পাতাগুলো দিয়ে ভালো করে কুক করে নেব। এরপর এই পান পাতার ভিতরে দেব চা। চাও কিন্তু চুলের যত্ন খুবই উপকার। চা পাতায় নিকার আছে, আর এই নিকার চুলের জন্য খুবই উপকার। চায়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। আর এই চায়ে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ই এবং পলিফেনল রয়েছে, যা মাথার ত্বককে রক্ষা করে আর রক্ত সঞ্চালন উন্নত করে আর নতুন চুল গজাতে সাহায্য করে আর চুল অকালে পড়া থেকে রক্ষা করে, চুলকে মজবুত ও আর্দ্র রাখতে সাহায্য করে। তো এখন এই পান পাতাটা এভাবে আমি ভালো করে একবার বলক তুলে উঠিয়ে ফুটিয়ে নেব। এই এই পান পাতাটা ভালো করে প্রথমেই একটু ফুটাই নিতে হবে। এই যে এখন এভাবে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে এই পান পাতাটা ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব দুই চামচ চা চা পাতি। এই যে দেখুন, এখন এই চামচে দুই চামচ চা পাতি দিয়ে দেব।
আর আমি একবার ব্যবহার করার জন্য এই হোমমেড তেলটা তৈরি করছি, সেই ক্ষেত্রে আমি দুইটা পান পাতা আর দুই চামচ চা দিচ্ছি। আর আপনারা যদি বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে আরও বেশি চা পাতি আর পান দিতে হবে। তো এখন এভাবে যে চা পাতি আর পান দিয়ে আমি এভাবে ভালো করে কুক করে নেব। আর আমি যেহেতু দুই কাপ পানি দিয়েছি সেই জন্য আমি এই পানিটা শুকায়ে তিন ভাগের এক ভাগ করে ফেলবো। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে পানি দেবেন সেই পানিটা কিন্তু শুকায়ে এক ভাগ করে ফেলতে হবে। যদি আপনি দুই কাপ পানি দেন সেই ক্ষেত্রে আপনি এই চা পাতিটা, চা আর পানের ওই মিশ্রণটা শুকায়ে কিন্তু তিন ভাগের এক ভাগ করতে হবে। তা না হলে কিন্তু এই হোমমেড তেল তৈরিটা ভালো হবে না। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে পানিটা দেবেন সেই পানিটা শুকাইয়ে তিন ভাগের এক ভাগ করে ফেলবেন। তো এখন এই যে এভাবে আমি ভালো করে পাঁচ মিনিট কুক করে নেব। আর পান পাতা আর চায়ের এই মিশ্রণটা কিন্তু চুলের জন্য খুবই উপকার। হোমমেড এই তেলটা যদি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল চুলের জন্য খুবই উপকার হবে। তো এখন এই যে দেখুন আমার এই পানিটা শুকায়ে তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। আর এই চা পাতি কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে আর অকালে চুল পড়া থেকে রক্ষা করে, চুলকে মজবুত ও আর্দ্র রাখতে সাহায্য করে আর চুল অকালে পেকে যাওয়া থেকে রক্ষা করে। তো এখন আমার এই তো এখন আমার এই পান পাতা আর চায়ের পানিটা শুকাইয়ে এই যে তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর যখন চুলো থেকে নামাইয়ে ঠান্ডা করবেন তখন দেখতে পারবেন যে চা এই পান পাতা গুলো কিন্তু একবারে কি সুন্দর গলে গলে এমন হয়ে গেছে। তখনই বুঝবেন যে তা চা আর পান পাতার নিগারটা একবারে ঠিক আছে। এই যে দেখুন এখন আমি চুলো থেকে নামাইয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই চা পাতি আর পানের পাতাটা আমি একটা বাটিতে ছেঁকে নেব। এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এই ছাঁকনির উপরে এভাবে সবটুকু ঢেলে দেব। এই যে দেখুন এভাবে সবটুকু ঢেলে দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। এই যে এখন ভালো করে এভাবে ছেঁকে নিচ্ছি। এই যে ছেঁকে নেওয়া হয়ে গেছে, এখন উঠাই নেব। এই যে দেখুন এখন এই রস বা পিওর এটু আমার এতটুকু হয়েছে। আর এটা দেখুন কত সুন্দর ঘন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘনত্ব হয়েছে। এখন এখানে আরো দুইটা জিনিস অ্যাড করব। একটি হচ্ছে নারিকেলের তেল।
তো আপনারা যে কোনো নারিকেলের তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে কুমারিকা নারিকেল তেলটা ব্যবহার করেছি। তো নারকেল তেলে চুলের গোড়া মজবুত করে, এতে থাকা ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই চুলের গোড়া মজবুত করে, আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। নারকেল তেল চুলের যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। এতে রয়েছে অ্যান্টি ফ্যাঙ্গল, যা অ্যান্টি মাইক্রোবিয়াল বা মাথার ছত্রাক ও জীবাণু সংক্রমণ করে। এটি নিয়মিত ব্যবহার করলে খুশকির সমস্যা হবে না। তো এখন আমি দুই চামচ নারিকেল তেল দিয়ে দেব। নারকেল তেল দিয়ে এভাবে ভালো করে এই মিশ্রণের সাথে একসাথে ভালো করে মিক্স করে নেব। এরপর দেব লেবু। আমি এই দুইটা পান পাতা আর দুই চামচ চা পাতির জন্য একটা লেবুর অর্ধেক ব্যবহার করেছি। আর আপনারা যদি এইগুলো বাড়ায় দেন তা অবশ্যই লেবুর পরিমাণটাও বাড়ায় দিতে হবে। তো চুলের যত্নে লেবুর চুলের যত্নে লেবুরও অনেক উপকার রয়েছে। লেবুতে থাকা ভিটামিন সি কোলাজেন উপাদানে সাহায্য করে, যা চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে এবং চুল মজবুত রাখে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুলের তৈলাক্ততা কমায়, চুল পড়া কমায়। তো এখন এই যে আমি এই অর্ধেকটা লেবু এভাবে ভালো করে রস করে এখানে দিয়ে দেব। সব উপকরণগুলো দেওয়ার পর এভাবে চামচ দিয়ে ভালো করে এভাবে ঘুটে ঘুটে নিতে হবে, মানে চামচ দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, এখন আমার রেডি হয়ে গেল হোমমেড তেল। আর এই তেলটা কিন্তু চুলের যত্নে খুবই উপকার। এই চারটি উপাদান যদি একসাথে এভাবে হোমমেড তেল তৈরি করেন তাহলে আপনার চুল আর অকালে পাকবে না, আর আপনার চুল হয়ে যাবে ঘন ও কালো এবং আকর্ষণীয়। এভাবে তেল তৈরি করে যদি আপনি সপ্তাহে একবার দুইবার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুল আর অকালে পেকে যাবে না, আর আপনার চুল ভিতর থেকে কালো হয়ে গজাবে আর ঘন হয়ে গজাবে। তো আশা করছি আমার এই হোমমেড তেল তৈরির রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।